আসসালামু আলাইকুম। এই যে আমাদের সম্মানিত অতিথি অনেক দিন পরে আমাদের বাড়িতে এসেছেন এবং ওনার যে চিন্তাধারা উনি বুঝে উঠতে অনেক সময় লাগতেছে। এই যে হঠাৎ করে কান্না করে, যাকে পায় তার সাথে কান্না করে। এই যে আপনার নাম কি? এদিকে আসুন মামা। এই যে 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 আমাদের প্রিয় মামা, এই যে এই যে কান্না করতেছে। এই যে দেখেন লাইফে দেখেন কান্না করে ফেলতেছে। সবাইকে চিনতে সময় লাগবে আমার বাগ্নি। এবং এদিক এদিক তাকাচ্ছে, পরিবেশ তাকাচ্ছে, ওয়েদারটা তাকাচ্ছে। বাগ্নি তোমার কি চিন্তা আমরা বলো, তোমার ভালো লাগার অনুভূতি বলো, মামার কাছে বলো, তুমি কি খেতে চাও বলো মামা, মামা বলো। এই যে মামা ভয় পাচ্ছে এবং কেন যেন মনে হচ্ছে লজ্জা লজ্জা লাগছে। এই যে এই যে এই যে আমাদের মামা, এই যে বন্ধুরা, এই যে লাইফে দেখেন, এই যে আমার ভাগ্নি, এই যে উনি সিদ্ধান্ত নিতে কষ্ট হচ্ছে কি করবে না করবে। আশা করি আস্তে আস্তে প্রকৃতির সাথে মিলে যাবে, একটু সময় লাগবে, সবাইকে চিনতে সময় লাগবে। পরে আমার এই ভাগ্নে আমাকে দেখলে মা মাকে আমাকে ধরবে, আমি সময় লাগবে, আমি অপেক্ষা করতেছি। ভাগ্নি তুমি কি চাও? মজা, চকলেট, বিস্কুট সব নিয়ে আসবো। আমি এইমাত্র ঘুমতে উঠছি, তুমি অপেক্ষা করো, সব নিয়ে আসবো। এই যে ভালো থাকবেন। এই যে এই যে ওই যে প্রকৃতির সাথে মানুষ মিশে যাচ্ছে। Hi hi.